আল্লাহ মাওলা, তুমি রহমত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ইতিমধ্যে বাংলায় আঘাত হেনেছে গভীর নিম্নচাপ। সারা দেশের আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আগামী 5 দিন পর্যন্ত টানা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এ সময়ের মধ্যে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি। তবে কিছু কিছু জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি ও দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম জেলাসহ কয়েকটি জেলায় বন্যার পরিস্থিতির অবনতি হয়েছে। মেঘনা নদীতে পানি বৃদ্ধির কারণে বন্যার সংঘাত তৈরি হয়েছে। চলুন জেনে নেই কেমন থাকতে চলেছে 24শে জুন মঙ্গলবারের আবহাওয়া। আগামী 24 ঘন্টার মধ্যে সারা দেশে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দেশের বিভিন্ন জায়গায় মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার 24শে জুন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমানের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, আজ সন্ধ্যা 6টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দেশের দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট জানা পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।